হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এই যে সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। তো এদিকে বড় ছেলে উঠে পড়েছে, ও কিছু খেতে চাইছিল, তো ভাবলাম একটু খেতে দিয়ে দিই ওকে। তো কালকে এই যে দুধ ছিল আর একটু কর্নফ্লেক্স দিয়ে ওকে খেতে দেবো। তো কলা ছিল না, তার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি কর্নফ্লেক্সের মধ্যে। তো এটাই ওকে এখন খেতে দেবো। আর সপ্তাহে সাতটা দিনই আমি চেষ্টা করি ওকে একটু অন্যরকম খাবার দেওয়ার। তো আমার মনে হয় যে বাচ্চাদের রোজ একই রকম খাবার না দেওয়াই উচিত, এতে করে খাবারের প্রতি যে একটা আগ্রহ সেটাই চলে যায়।
হুম।
তো এই যে এসে দেখছি আমি ওই যে ছবি আঁকতে বসে গেছে। তো ও নতুন ছবি আঁকা শিখছে, তো দেখি কি এঁকেছে। ও একটা ঢাকির ছবি এঁকেছে, এই যে ঢাক বাজাচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে এবার একটু নিজের জন্য সময় পেলাম, তো একটু চা নিয়ে বসে গেলাম। আর ছোটো ছেলে এখনও ওঠেনি, সাড়ে আটটা মতো বাজে এখন। তো ভাবলাম চাটা খেয়ে নিই, তারপর ওকে তুলবো, তুলে হাত মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে তারপর ওকে খাওয়াবো। এই যে এখন প্রায় সাড়ে নটা বাজে সকাল, আর ওই যে ছোটো ছেলে উঠে পড়েছে, তো ওকে এবার খাওয়াবো।
কালো করবো দিচ্ছি।
তো এটাই হচ্ছে আমার সকালের রুটিন।
না না না, ওই যে না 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 না,
তো এখানেই কিন্তু আমার কাজের শেষ নেই। তো এরপরে যেতে হবে আবার রান্নাঘরে, দুপুরে রান্না বাকি, রাতের রান্না বাকি।
ইয়াম্মি টেস্টি, সুন্দর সুন্দর।
তো সকালবেলাটা শাশুড়ি মা করে দেয় রান্নাটা, আর দুপুরে রাতে আমি করি।
কি করছো তুমি? এই দেখ কত খেলনা, খেলনা ছেড়ে এই ও যাবে এখন যে বাইরে।
তো এই যে আরও খেলনাবাটি এই যে ছড়িয়ে রেখে এখন যাচ্ছে বাইরে, ও দাদা বসে রয়েছে ওখানে যাবে।
কোথায় যাচ্ছ? এই যে কি ওটা কি দেখি, কি ওটা কি পেয়েছো দেখি? আসো, এই যে এই যে এই যে, উফ খুব বকে দেব, শিগগির আসো, খেয়ে যাও আগে, খেয়ে যাও, খেয়ে যাও, শিগগির খেয়ে যাও, আসো আসো আসো, পড়ে যাবে, উফ।